না। এই দুই এই দুই সেকেন্ড, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড পর পর কথা বলতে হয়। আর আর এখানে দেখা যাচ্ছে অলরেডি প্রকাশ ইন্ডিয়া থেকে প্রকাশ দেখতেছে, প্রকাশ আমার বন্ধু ইন্ডিয়া থেকে দেখতেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক দিনে আমার গ্রুপে জয়েন আসে, আমার লাইভে জয়েন হয়। আর যাদের এখনও যারা মনিটেশনে আসা ফেসবুকে পড়ে আছেন, অবশ্যই ফেসবুক আপনাদেরকে মনিটেশন দেবে। তাদের একটা এই একটা তাদের নিজস্ব একটা আইডি আছে, যেটা হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর। এই আইডিতে ঢুকবে, ফেসবুক ফর ক্রিয়েটর নাকি একটা দেখবেন এখানে এরা প্রফেশনাল, এখানে একটা চিহ্ন আছে, নীল কালার একটা চিহ্ন আছে, এটা ভেরিফাই চিহ্ন, এটা ভেরিফাই চিহ্ন দেওয়াল আছে। এই আইডিতে ঢুকিয়া দশ থেকে পনেরোটা ভিডিও নিচে দিয়ে উপরে দিয়ে ঠেলা দিবে, দেওয়ার পরে একটা আইব, দেখাইব হেরায় যে পোস্ট করছে, মনে করো এই সরি মানে সবাই দিতে পারতেছে না বলে দুঃখিত জানাইছে। তারপরই এখান থেকে একটা লিঙ্ক আছে, লিঙ্কে গিয়া তোমরা আবেদন করতে পারো। আবার হেরা কইছে যে যারা যারা পাননি সরি, মানে সবাইকে দিতে পারছে না, দুঃখিত, তারপরেও তারা সুযোগ সুবিধা দিচ্ছে। যদি তুমি সঠিক পাঁচ কে ফলোয়ার্স বা তোমার আইডির মধ্যে কোনো ইস্যু নাই, তাহলে অবশ্যই তোমারও এই সোনার হরিণটা দিতে পারে। এটা সোনার বুক আর এখানে দেখা যাচ্ছে একজনে কমেন্ট করছে, অমিত দাস বন্ধু কমেন্ট করছে, হ্যালো বন্ধু, হ্যালো না দিয়ে দিছে হ্যালো, আচ্ছা অবশ্যই সমস্যা নাই, হ্যালো বন্ধু। এখানে দেখা যাচ্ছে আরেকজন দেখা যাচ্ছে ফলো ডান, আপনার আমাকে চ্যালেঞ্জের পুরনো তো অবশ্যই থাকো, তোমার স্টার দিমু। আমার দুই একটা স্টার আছে, সবই শেষ হয়ে গেছে অলরেডি। আর আচ্ছা আমার সাথে থাকো, অবশ্যই তোমার স্টার দেওয়ার জন্য আমি অনেক চেষ্টা করবো, ঠিক আছে। প্রকাশ দেবনাথ দিছে, হুম কেমন আছো প্রকাশ?
দুই মিনিট।
অনেকদিন হয় তোর সাথে কথা হয় না, ভালো লাগে না, ঠিক আছে। আর আমি তো জানোই প্রত্যেক দিন আমি সাতটা থেকে আটটা, আটটা সাড়ে আটটা নয়টার ভিতরে আমি যে কোনো এক টাইমে লাইভে আসি। হচ্ছে আমি ফেসবুকের যে এই ষাট মিনিট ফার্স্ট টাইম প্রত্যেক দিন এক ঘন্টা করে ষাট মিনিট পাইতেছি, ষাট হাজার মিনিট ফার্স্ট টাইম পূরণ করতে আমার বেশি দিন লাগবে না, হয়তো প্রত্যেক দিন করলে হয়তো ছয় পাঁচ ছয় মাসের ভিতরে আমি মিনিট ওয়াচ টাইম পূরণ করতে পারবো। আর টিকটকে যা চাই অবশ্যই তাদের সঠিকভাবে চলতে হইব, সঠিক মানে অনেক কিছু চাই, মিউজিক, কপিরাইট।
তুমি প্রত্যেকটা প্রত্যেকটা মিউজিক কিন্তু কপিরাইট দেওয়া আছে তাদের কোম্পানি, তাদের তুমি তাদের কোম্পানির কোনো যদি মিউজিক ব্যবহার করো তো অবশ্যই তোমার কপিরাইট দেবে। এর জন্য তোমরা কি করতে হইব, তোমরা তাদের কাছ থেকে কিছু কিছু মিউজিক আছে তারা দিয়ে রাখছে, এটা ওই
চারজন হয়েছে।
এখানে দেখা যাচ্ছে এমডি পারভেজ রহমান, এমডি পারভেজ দেওয়ার জন্য। ওকে ভাই, okay okay follow done, okay okay আমি ফলো ব্যাক দিতেছি, একটু পরে আমি তোমার ফলো ব্যাক দিতেছি। আর মূল কথায় কি ছিলাম যে মিউজিক কপিরাইট, যেটা হচ্ছে মনে করো যারা অন্যের ভিডিওর যে গানগুলা, অন্য কোম্পানির গানগুলা যখন তুমি ফেসবুকে করবেন, তারা একটা কপিরাইট নামের একটা অপশন চালু করে রাখে। অলরেডি তোমার ফেসবুক তোমার কপিরাইট দিয়ে দিবে। তার জন্য তুমি কিছু কিছু মিউজিক আছে যে তুমি আইডিতে ঢুকে দেখতে পারো ফেসবুক তাদের এই ভিডিওগুলা নিষিদ্ধ নয়, মানে এই মিউজিক যে পোস্ট, ফেসবুকের যে পোস্টগুলা, মানে পোস্টগুলা যদি পোস্টের রেটগুলা মনে করো পোস্টগুলা অন্য আইডিতে ছাড়ছি পোস্ট, এই পোস্ট যদি তুমি ছাড়ো হয়তো তোমারও কপিরাইট দিব, কারণ এটা তো ব্যবহৃত, মানে ব্যবহৃত কোনো জিনিস ছাড়া যাবে না। এটা তুমি নিজে সৃষ্টি করবা কোনো কিছু, অবশ্যই প্রত্যেক দিন আপডেট দেও। আর এটাই ফেসবুক চায় মনিটাইজেশন পাওয়ার জন্য। আর ছোটো ভাই খানা, তারা বলে এক কথা বলে তারা খানা বলে সবাই, রাজীব, কেউ বলে রাজীব, কেউ বলে খানা, একজন একটা বলে, এটা তা আমার বলার দরকার নাই ছোটো ভাই। আর লাইভটি দেখার জন্য ধন্যবাদ। দেখতেছে আর আমার মনে মনে খুব আমার কি হয় ভাই। এখানে দেখা যাচ্ছে আরেকজন সাথী দিয়া ডান, ওকে বোন ডান হইলে আমি লাইভটি থেকে ব্যাগ দিয়ে পরে তোমারে তোমার নক দিলাম, ঠিক আছে, তোমার ফলো ব্যাক দিতেছি। দিছে আমার গল্পে তুমি বেস্ট, হাই, ধন্যবাদ ছোট ভাই রাজীব দাস।
তার একটা দোকান আছে এই আমাদের রাজানগর বাজার, এই রাজানগর বাজার এই বাম সাইডে এই হাই স্কুল মার্কেট, এই মোবাইল মোবাইল কিটা মা টেলিকম, মানে মোবাইলের যে কোনো কিছু নষ্ট হয়ে গেলে mobile service servicing mobile service servicing দেওয়া হয়। এখানে ভালো ভালো কাজ জানে। মোবাইল টু মোবাইলের ডিসপ্লে, মোবাইলে মানে নানান নানান ধরনের সমস্যা যদি থাকে মোবাইলে, মনে করো কোনো ডিসপ্লে গেছে কি, মোবাইলে লাইট গেছে কি, মোবাইলে ক্যামেরার সমস্যা, মোবাইলের ফার্স্ট ব্যাক সাইড তুমি পাল্টাইতে চাও, বা আপনি মনে করো মনে করো যে ডিসপ্লে পাল্টাইবা, কভার পাল্টাইবা, চার্জার লাগে, মানে মোবাইলের যে কোনো যাবতীয় জিনিস তার কাছে পাইবা সবসময়। তারে এখানে লেখা আছে আমার গল্পে তুমি বেস্ট। এই আইডির যারা যারা দরকার অবশ্যই লাইক কমেন্ট করে দাও, অবশ্যই সে তোমার সমাধান দিব।
সে আমার এটার উপরে পশম।
এখানে দেখা যাচ্ছে লিখে দিয়েছে সাথী দিয়া সে ভাইয়া আমার স্টার দিবেন, আশা করি ফেসবুকে টার্গেট পূরণ করতে সহায়তা করে আশা করি। আচ্ছা ওকে বোন, সমস্যা নেই, স্টার আমার শেষ হয়ে গেছে, স্টার আবার কিছু স্টার কিনা লাগে, স্টার কিনে আমি গিফট করি, বুঝছো? স্টার কিনে পরে আমি গিফট করি, ঠিক আছে? স্টার যে সময় কিনবো তোমার স্টারটি দিয়ে দেবো। স্টার অলরেডি শেষ হয়ে গেছে, কিছু ড্রাইভারদের স্টার দিছি যারা আমার সবসময় সাপোর্ট করে। আর অবশ্যই নেক্সট টাইম তোমার দিমু, সমস্যা নাই। আইডিতে থাকবা, লাইক কমেন্ট করবা, সবসময় সাথে থাকবা, সাপোর্ট করবা, অবশ্যই তুমিও স্টার পাইবা। আর যারা যারা লাইভ দেখবা অবশ্যই কমেন্ট করে যাইবা, বালা হইলে বালা হইবা। আর একটা আর একটা কথা বলি, যারা যারা লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, যদি কথা না বোঝা যায় বা নেট সমস্যা করে তাহলে অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? আর অলরেডি এখন দুইজন আছে, চারজন থেকে দুইজন, দুইজন থেকে তিনজন, তিনজন থেকে দুইজন, মনে করো পাঁচশো জন অ্যাক্টিভের মধ্যে দুইজন তিনজন, বুঝলাম না ভাই লাইভে এত এত কম ভিউ, মানে এত কম কেন মানে ফলো করে আমার, কি এমন সমস্যা? সবাই কি বেসিক মোড ব্যবহার করে? সবাই কি বেসিক মোড ব্যবহার করে? সবাই কি এমন বেসিক মোড ব্যবহার করে? মনে করো ফ্রি ডাটা চালায়, অনেক ইউজ ইউজাররা আছে ফ্রি ডাটা চালায়, ঠিক আছে? ফ্রি ডাটা চালায়, হয়তো সমস্যা নাই। যারা যারা ফ্রি ডাটা চালাও বা বেসিক মোড ব্যবহার করো, এটা একই কথা, সমস্যা নাই, আইডিতে আওয়া লাগবো না। মনে করো ভিডিওটা পাইলে, লাইভটা পাইলে হয়তো বেসিক মোডভাবে ব্যবহৃত থাকবে, তখন একটা কমেন্ট করে যাইও। এখানে দেখা যাচ্ছে আরেকজন দিছে আমারে বনলতা স্টার গিফট দেন ভাইয়া। ওকে বোন, এখন বর্তমান আমি আগেও কই আইছি, তুমি আমার লাইফটি শেষ হইলে পরে টাইনে দেখো, আমার লাইফ অবশ্যই আমার স্টারটি শেষ হয়ে গেছে। আর তোমার থাকলে অবশ্যই দিতাম। ওই একটা আছে দিয়া নামের বোন, তাও হইতে স্টার দিব অবশ্যই। স্টার নেক্সট সপ্তাহে স্টার আবার কিছু কিনবো, তখনই তোমার অবশ্যই স্টারটি দিয়ে স্টার দিয়ে দিব। আর এখন স্টার না দেওয়ার কথা বলতে হয়তো আনফলো হইতে সমস্যা নাই, তারপরেও তুমি যদি সাপোর্ট করো আনফলো থেকেও অবশ্যই তোমার স্টার দেওয়ার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? আর এখন আছি আমি অন্ধকারে, আর এখানে একটা লাইট নিছি, লাইট নিয়ে লাইভ করতেছি। যেন যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছে অবশ্যই তাদেরকে গিফট করতে চাই।